বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের হিন্দু এবং হিন্দুদের আস্থা কেন্দ্রগুলির উপর লাগাতার পরিকল্পিত হামলা চলছে এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সংখ্যা সংখ্যালঘুদের সুরক্ষা তথা হিংসা দমন করতে বিফল প্রতিদিন মিডিয়ায় হিন্দুদের উপর হামলা এবং হিন্দু মন্দিরে হামলার খবর দেখতে পাওয়া যায় গতকাল সোমবার অকারণে বাংলাদেশ খ্রিস্টনের প্রমুখ ধর্মগুরু প্রভু কৃষ্ণ দাসকে বাংলাদেশ পুলিশ গ্রেপ্তার করে মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রভু কৃষ্ণ দাসকে এক মাস আগের একটি ঘটনাকে কেন্দ্র করে দেশ দেশগ্রোহিতার মিথ্যা মামলায় কোনো ওয়ারেন্ট ছাড়াই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় প্রভু কৃষ্ণ দাস কেবলমাত্র বাংলাদেশ ঈশ্বরের প্রমুখ ধর্মগুরুই নন তিনি বাংলাদেশে লাগাতার সনাতন সংস্কৃতির উত্থানের কাজে নিয়োজিত বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সময় মানবতার খাতিরে ইস্কন সহ একাধিক হিন্দু সংস্থা প্রভু কৃষ্ণ দাসের সঙ্গে কোনো সামাজিক বিবেদ ছাড়াই মানুষের সেবা করেছেন কিন্তু এখন বাংলাদেশে প্রতিষ্ঠিত আধ্যাত্মিক এবং মানবতাবাদী সংগঠনগুলির মধ্যে অন্যতম ইসরনকে জঙ্গি সংগঠনের দিয়ে উৎসিত প্রচারের চেষ্টা চলছে এমন কাজ কেবল মানবতার ওপর নয় পুরো মানব জাতির উপর এক নিষ্ঠুর উপহাস বাংলাদেশে ইস্কনের সাতাত্তরের বেশি মন্দির আছে প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ইস্কন বাংলাদেশের একটি অরাজনৈতিক শান্তিপূর্ণ ধার্মিক সংগঠন যারা সাম্প্রদায়িক সৌহার্দ্য ধার্মিক সহিষ্ণুতা এবং মানব কল্যাণের জন্য সমর্পিত ইস্কন একটি ভক্তি আন্দোলন পৃথিবীর বিভিন্ন দেশে ইস্কনের একাধিক শাখা রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় মানবতার সেবা এবং ভক্তির প্রচার ও প্রসারের জন্য এনারা সমর্পিত ইস্কন কিংবা কোনো সনাতনী কখনোই জঙ্গি কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকতে পারে না এমন তথ্যহীন অভিযোগ অপমানজনক যেভাবে অকারণে ধর্মগুরু কৃষ্ণ দাস প্রভুকে গ্রেফতার করা হয়েছে তাতে বোঝা যায় কিভাবে বাংলাদেশে সংখ্যালঘুদের দমন করা হচ্ছে শুধু তাই নয় প্রভু চিনুময় দাসকে মুক্তির দাবিতে শান্তিপূর্ণ আন্দোলনের উপর অস্ত্র সহ হামলা চালানো হচ্ছে বাংলাদেশের সরকারের উচিত এমন কট্টরপন্থী সংগঠনগুলির হাত থেকে ইস্কনের মতো মানবতাবাদী সংগঠনকে রক্ষা করা কিন্তু নিজেদের আভ্যন্তরীণ কারণে তারা এমন করছে না আমরা প্রত্যেকটি দেশের সার্বভৌমত্বকে সম্মান করি আমরা কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করতে চাই না কিন্তু এই ঘটনা অন্যান্য আইন শৃঙ্খলার ঘটনা থেকে অন্য এটি একটি ভক্তি আন্দোলনকে জঙ্গি সংগঠন হিসেবে চিহ্নিত করার নির্মম প্রয়াস তাই ভারতীয় জনতা পার্টি বাংলাদেশ সরকারকে অনুরোধ করছে যে তারা যেন স্বামী চিন্ময় কৃষ্ণ দাস তোমকে অবিলম্বে মুক্তি দেয় তার বিরুদ্ধে সমস্ত মিথ্যা মামলা যেন সরিয়ে নেওয়া হয় তার সঙ্গে এটাও নিশ্চিত করতে হবে যে বাংলাদেশের সমস্ত হিন্দু এবং হিন্দু মন্দির যেন সুরক্ষিত থাকে এবং সংখ্যালঘুদের যেন পলায়ন না করতে হয় এটাও নিশ্চিত করতে হবে যে সংখ্যালঘুরা নিজ যেন নিজেদের সুরক্ষার কথা ভেবে বিচলিত না হয়ে নিজেদের বাড়িতে নির্ভয় থাকতে পারে আগস্ট মাস থেকে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের উপর লাগাতার অত্যাচার লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করেছে বাংলাদেশ সরকারের অবিলম্বে উচিত তাদের সুরক্ষা প্রদান করে তাদের একটি সম্মানজনক জীবনযাপন করার অধিকার ফিরিয়ে দেওয়া আমরা ভারত সরকারকে এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে জরুরি পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানাই বিশ্বের সর্ববৃহৎ পার্টি ভারতীয় জনতা পার্টি তার পক্ষ থেকে আমরা এপার বাংলা থেকে বসে এই বিজ্ঞপ্তি লিখিতভাবে আমরা দিলাম এটা আমাদের সর্বোচ্চ দল থেকে আমি বিরোধী দলনেতা পার্টির একজন সামান্য কার্যকর্তা আমাকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আমি এটি আপনাদের সামনে পাঠ করলাম এবং সংবাদ সম্মেলনের পরে আপনারা প্রত্যেকে লিপিত হবে সংগ্রহ করে আগে বাংলাটা শেষ করুন দাদা আজকে সংবিধান দিবস আপনারা রাজ্যের বিরোধী দল আপনারা কি সংবিধান দিবসের দিনে দাঁড়িয়ে কোনো মন্তব্য করবেন যে রাজ্যে যে সাংবিধানিক কাঠামো এবং আপনারা বিধানসভায় কুড়ি মিনিটের বক্তৃতাতে আমি ডিটেলসে বলেছি সবচেয়ে লজ্জাজনক আজকে হয়েছে বিধানসভায় অধ্যক্ষ সাংবিধানিক বডিগুলোকে চ্যালেঞ্জ করে প্রস্তাব এনেছেন তিনি কেন্দ্রীয় এজেন্সিকে চ্যালেঞ্জ করেছেন যে এজেন্সিগুলোর মধ্যে সেন্ট্রাল ব্যুরো অব ইনভেস্টিগেশন পড়ে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট পড়ে এনআইএ পড়ে ইনকাম ট্যাক্স পড়ে ইত্যাদি পড়ে সেবি পড়ে এবং এইগুলো প্রত্যেক পার্লামেন্টে সংবিধান দ্বারা অনুমোদিত সংগঠন তাই স্পিকার যার যিনি ব্যক্তি রাজনীতি কিন্তু পথটা অরাজনৈতিক তিনি নিজে যে মুখ করেছেন বিধানসভার সচিবের নামে যে করেছেন এটা পশ্চিমবঙ্গের স্বাধীনতার ইতিহাসে সংসদীয় ইতিহাসে সংবিধান দিবসের দিন লজ্জা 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 যে ঘটনা বিকেল থেকে চিনময় প্রভু জামিন বাতিলের পরে তার ভক্তরা সনাতনীরা চট্টগ্রাম কোর্টের সামনে শান্তিপূর্ণ অবরোধ করেছিল তাদের বুঝিয়ে সুযোগ সরিয়ে দেওয়া যেত বা তারা খানিক্ষণ অবরোধ করে হয়তো চলেও যেত তাদের উপরে জামাত শিবির বিজিবি এবং আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পুলিশ যৌথভাবে যে আক্রমণ করেছেন এই আক্রমণ সমর্থনযোগ্য নয় এবং অনেক হতাহত হয়েছে আমরা যা খবর পাচ্ছি এবং সেখানে হিন্দুদের উপরে যে অত্যাচারটা এই মুহূর্তে করা হয়েছে তারপরে জামাত শিবিরের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামে ফিরিঙ্গি বাজারে মন্দির ভাঙা উচিত এটা একদম কারেন্ট শ দেখুন সেকুলার পার্টি পশ্চিমবঙ্গে যারা আছেন তথা তথাকথিত তৃণমূল কংগ্রেস মুখ বন্ধ সিপিএম এর মুখ বন্ধ কংগ্রেসের মুখ বন্ধ তিন কোটি বাঙালি হিন্দু উদ্বাস্ত হয়ে এসেছেন এরাই একটা সময় কংগ্রেসকে জিতিয়েছেন এরাই একটা সময় সিপিএম কে এনেছেন এরাই ১১ সালে দল বেঁধে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন তথাকথিত সেকুলার তিনটে পার্টির ভূমিকা দেখুন যে অবস্থা দেখুন এই মুহূর্তে ছবি আমি আপনাদের দেখালাম চট্টগ্রামে ভিরিঙ্গি বাজারে লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম ভাঙছে ইস্কনের মন্দিরে ঢিল শুনুন আপনাদের বলি বাংলাদেশ থেকে আমি একশো পেয়েছি যে আপনার প্যালেস্টাইন ইসরায়েল সব রকম মিলিয়ে আমাকে অনেক অনেকে বলেছেন অনেক বেদনার কথা বলছেন যে আপনারা ভারতবর্ষে আছেন আমরা সধর্মী আমাদের জন্য আপনারা কিছু করছেন না কেন আমি আপনাকে বলি গতকাল আমি টুইট হ্যান্ডেলে যাওয়ার পরে আমি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে ত্যাগ করেছিলাম ভারত সরকারের পক্ষ থেকে কড়া নিন্দা করে আজকে জানানো হয়েছে প্রত্যেকটা জিনিসে নিজস্ব পলিসি রয়েছে ভারত ভারতবর্ষ সেই চুক্তিগুলো মেনে চলে এবং আমাদের পররাষ্ট্র নীতি রয়েছে কিন্তু আমি যে স্টেটমেন্ট করলাম এটা সর্বভারতীয় বিজেপির অনুমোদিত স্টেটমেন্ট বাংলাতে আমাকে পড়তে নির্দেশ দেওয়া হয়েছে তাতে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রীয় সরকার ভারত সরকার সুব্যাক আমি বিজেপির কর্মী বা বিধায়ক হিসেবে বলবো না আমি একজন সনাতনী হিসেবে বলবো ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনিসের সরকার প্রস্তুত থাকুন চরম পরিণতি আপনারা দেখতে পাবেন চরম পরিণতি হ্যানাপি জ্যানাপ আগামীকাল বিকেল তিনটায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দিকে গবে বাধা পেলে রাস্তায় বসে বিক্ষোভ হবে আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো ধ্বজ নিয়ে নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন সাধারণ মানুষের অসুবিধা না করে অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন মশাল মিছিল মোমবাতি মিছিল প্রদীপ মিছিল সর্বত্র করুন হিন্দু রাস্তায় এমন আমরা দেখতে চাই আবেদন করি কোন রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন বজরঙ্গলির ধ্বজ নিন আপনারা অংচিহ্ন চিহ্ন লেখা খজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে ধর্ম রক্ষতে রক্ষিত নামতে হবে বাংলাদেশের হিন্দুদের পাশে উচ্চপাত সরসংঘ চালক বিজয় দশমীর দিন বলেছেন নাগপুর থেকে ওটা পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের সাথে আছে তাহলে কেন হিন্দুরা ঘরে বসে আছেন আমরা বিধানসভার গেটে এমএলএরা করেছি আমরা আমি সুন্দরবনে গিয়েছিলাম ফিরে এসেছি এখানে বেহালার আমার সমস্ত হিন্দু বাইক কর্মী সমর্থকদের নিয়ে এখন আমরা প্রায় সহস্রাধিক মানুষ এখানে হেঁটে প্রতিবাদ করব আপনারা কালকে নামুন আমরাও হাইকমিশনার হাই হাইকমিশনের দিকে যাওয়ার চেষ্টা করব পরশু দিন হিন্দু জাগরণ মঞ্চ শিয়ালদা থেকে হাইকমিশন অভিযান ডেকেছে দুটো সময় হাজারে হাজারে হিন্দু নামুন সা শঙ্খ সিধা কংসাল নিয়ে নামুন আমরা ঘোষণা করেছি সোমবার দিন পেট্রোপল অবরোধ হবে বড় অবরোধ হবে সেখানে ঠাকুর মহোদয়ের তার তাকে আমরা অনুরোধ করেছি সুব্রত ঠাকুর অশোক সব সফর থাকবেন হাজার হাজার মানুষ নামবেন আমরা অবরোধ করব পরিস্থিতি দেখে প্রয়োজনে পারমানেন্ট অবরোধ হবে সোমবার দিন আমরা সূচনাটা করছি আমরা এর শেষ এনাপি ছাড়বেন বলছি বাইরের রাজ্যের ইস্যু বা অন্য দেশের ইস্যু নিয়ে বিধানসভাতে আলোচনা হয়ে যাবে তাহলে আপনারা কি কোন মুক্তি প্রস্তাব আনবে এই ইস্যুটা খুব গুরুত্বপূর্ণ যেহেতু না এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ইস্যু নিয়ে বিধানসভাতে মুক্তি প্রস্তাব ওরা পাঠ করতে দেবে না রিজেক্ট করে আজকে গেটে আমরা বিক্ষোভ দেখিয়েছি কালকে আমরা হাই কমিশনারের দিকে যাব ভারত সরকার শুড এক বিজেপি চাইছে ভারত সরকার কিছু করুক আমি বলছি তাই মানে আমি আশাবাদী ভারত সরকার করবে করা উচিত শুভেন্দুদা এ রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে মুখ খোলেন টুইট করেন এখনো পর্যন্ত চিন্ময় মহা করবেন না করবেন না শুধু চিন্ময় প্রভু নয় আজকে চট্টগ্রামে হাজার খানি হিন্দুকে ওখানে মারা হয়েছে হতাহত হয়েছে এই মুহূর্তে আপনাদের ছবি দেখিয়েছি ভিরিঙ্গি বাজার চট্টগ্রামে মন্দির ভাঙছে এর প্রতিক্রিয়া হিন্দুদের দেখাতে হবে শুধু হিন্দু নয়

पुलिस आर्मी जामात का लोग भी हिंदू के ऊपर आक्रमण किया कम से कम एक हजार से ज्यादा इंजोर्ड और कुछ का मौत होने का भी समाचार मिल रहा है आ, बाकी अभी चट्टोग्राम सिटी में बाबा लोकनाथ ब्रह्मचारी का मंदिर और ईश्वर मंदिर को तोड़ रहा है जामात सिफिक का आदमी ये तस्वीर हम लोग का पास है कुछ देर बाद मैं एक सैंडल में डाल दूंगा जो चल रहा है बांग्लादेश में बीजेपी की ओर से मैं स्टेटमेंट दिया है मंगवानी में आपको कॉपी मिल जाएगा हमारी गुंजाइश है जिसका सरकार ऑलरेडी एक्टिव हो गया है इंटरनल अफेयर्स मिनिस्ट्री की ओर से कॉन्डेम सोशल पोस्ट आया है ये कुछ करना चाहिए होना भी चाहिए कल बीजेपी एमएलए लोग डेप्यूटी हाई कमिश्नर कलकत्ता में धारणा प्रदर्शन करेगा पूरा प्रदेश का सनातनी को मैं नेता प्रतिपक्ष के नाते रिक्वेस्ट कर रहा हूँ सड़क में आइए और रोड ब्लॉकेट रेड ब्लॉकेट मत कीजिए जनता को कोई परेशानी मत दीजिए लेकिन आपको डेमोक्रेटिक वे से पीसफुल तरीके से आवाज उठाना चाहिए अभी कलकाता साउथ कलकाता का बिहार में एक हजार डेढ़ हजार सनातनी ने तो सब एक हो गया है हमारा जुलूस निकलने वाला है इसमें हम लोग सब सनातनी को पूरा देश में नहीं पूरा विश्व में जहाँ भी सनातनी है सबको अपील कर रहा हूँ सड़क में आइए और इसका खिलाफ आवाज उठाइए दादा प्रधानमंत्री जी से भी आप बात करेंगे इसके बारे में देखिए मैं एक्सटर्नल अफेयर्स मिनिस्ट्री को ट्वीट किया था उन्होंने रिस्पॉन्स किया बाकी बीजेपी का बीजेपी की ओर से बाकी ने मुझे डायरेक्शन दिया था दिल्ली हेडक्वार्टर से स्टेटमेंट जारी करने के लिए मैं जारी करते हैं प्रधानमंत्री बार बार बांग्लादेशी हिंदू के लिए अपने कंसर्न जताया है ये नया बात थी और उनकी पास साफ जानकारी है और हमारी पूज्यपाल सर्वसंघ संघ चालक मोहन भागवत जी ने नागपुर में जो विजयादशमी का रैली था મેં બતા દિયા સીધા સીધા બંગલાદેશી હિન્દુ કા સાથ پورا વિશ્વ કા હિન્દુ કો ખાડા હો જના ચાહીએ ઉસકે હમ લોગ કા ઉમીદ હે હમ લોગ કા પૂરા કે પૂરા વિશ્વાસ હે કુછ ના કુછ સરકાર કો કરના પડેગા હમારી જો ફોરેન પોલિસી હે ઉસકો સન્માન karte hue સરકાર કુછ કરે યે હમારી પૂરા ઉમીદ બંગાલ મે એકી ભાષા મે સબ કોઈ વાત કરતા હે तो फिर भी देखा जा रहा है कि ममता बनर्जी अभी तक कोई स्टेटमेंट नहीं आया नहीं करेगा ये मुस्लिम लीग टू है ये एक रो रोहिंगा को घुसा के वोट बैंक बनाया इसलिए बंगाल का डेमोग्राफी पूरा चेंज हो गया 35 फाइव परसेंट यहाँ हो गया चलते चलते 40 परसेंट हो जाएगा बंगाल बंगाली हिंदू से हाथ से निकल जाएगा